Hello guys, welcome to Drobo Tara vlog. সাথে আছি আমি মাসুদ সরকার। আজ আমি আপনাদের নিয়ে এসেছি দেশের সর্ব উত্তরের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত শেরপুর জেলার নারী শিক্ষার অন্যতম সূতিকাগার শেরপুর সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসে। চলুন আজকে আমরা এই শেরপুর জেলার শেরপুর সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসটি এক নজরে ঘুরে আসি, জেনে আসি শেরপুর সরকারি মহিলা কলেজের ইতিহাস ঐতিহ্য। শেরপুর সরকারি মহিলা কলেজটির অবস্থান শেরপুর নিউ মার্কেট এলাকায়। 2024-25 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে ভর্তির জন্য দ্বিবার্ষিক পাঠ পরিকল্পনার তথ্য অনুযায়ী তুলে ধরছি শেরপুর সরকারি মহিলা কলেজ। দেশের সর্ব উত্তরে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত শেরপুর জেলার নারী শিক্ষার অন্যতম সূতিকাগার শেরপুর সরকারি মহিলা কলেজ। জন্মলগ্ন থেকেই প্রতিষ্ঠানটি একাডেমিক পাঠদানের পাশাপাশি শেরপুর তথা বাংলাদেশের নারী শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। পুরুষশাসিত সমাজ ব্যবস্থায় ধর্মীয় গোঁড়ামি, সামাজিক কুসংস্কার, নিপীড়ন, বৈষম্যের বেড়াজালে নারীদের মেধা ও শ্রমশক্তিকে সমাজ ও দেশ গঠনে সম্পৃক্ত করা হয়নি। কিন্তু সময়ের সাথে সাথে নারীরাও আগের অবস্থান থেকে বের হয়ে এসেছে। তারা ব্যক্তিগত, পারিবারিক জীবনে অবদান রাখার পাশাপাশি রেখেছেন জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা। শেরপুর জেলার নারী শিক্ষার ইতিহাস ঠিক একই রকম। 1971 সালে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের ফসল পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের একটি রাষ্ট্র। আমরা পাই সবুজ লালে নির্মিত জাতীয় পতাকা। স্বাধীনতা পরবর্তী বিধ্বস্ত জনপদ, ধ্বংসপ্রায় লোকালয়, এই নিয়েই বাংলাদেশের সর্ব উত্তরের গারো পাহাড়ের পাদদেশের একটি ছোট্ট জেলা শেরপুর। বাসস্থান, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থার সার্বিক অবকাঠামো সব দিক থেকেই শেরপুর তখন পিছিয়ে পড়া একটি অঞ্চল। এই অঞ্চলের মেয়েদের তখন কলেজে পড়াশোনা ছিল কেবলই একটি স্বপ্নের মতো। এমন একটি সময়ে 1971-এর সূর্য স্নাত বিজয়ের কতিপয় সৈনিক এবং বিদ্যানুরাগী ব্যক্তির উদ্যোগে ও আন্তরিকতায় শেরপুরের প্রাণকেন্দ্রে আড়াইআনি জমিদার গোপাল দাস চৌধুরীর ব্যক্তিগত বসতবাড়িতে বর্তমানে এই ক্যাম্পাসে নারী শিক্ষা বিকাশের লক্ষ্যে 1972 সালের 27শে জুলাই একটি স্বপ্ন উজ্জ্বল দিনে স্থাপিত হয়েছে শেরপুর এই সরকারি মহিলা কলেজটি। স্বাধীনতার পরপরই তৎকালীন মন্ত্রী আব্দুর রব সেরনিয়াবাতের ঢাকার বাসায় শেরপুরের MNA জনাব নিজামুদ্দিন আহমেদ, অ্যাডভোকেট আনিসুর রহমান ও পণ্ডিত ফসিউর রহমান নানা আলোচনার পর শেরপুরে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠার প্রস্তাব দেন।
পরবর্তীতে শেরপুরের সুশীল সমাজ তোফাজ্জল হোসেন মুক্তার সাহেবের জ্যেষ্ঠ কন্যা ময়মনসিংহ মুসলিম গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা শাহজাদি জাহানারার নাম প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসেবে প্রস্তাব করেন। মহৎ শিক্ষা অন্তপ্রাণ শাহজাদি জাহানারা, ডাকনাম রুবিয়াপা, ১৯৭২ সালের জুলাই মাসে সদ্য প্রতিষ্ঠিত শেরপুর মহিলা কলেজের অধ্যক্ষ হিসেবে যোগ দেন। ১৯৭২ সালের ১ আগস্ট পণ্ডিত ফসিউর রহমানের বড় ভাইয়ের মেয়ে মুসাম্মদ হুসনিয়ারা বেগম মাত্র ৫২ টাকা দিয়ে এই কলেজের প্রথম ছাত্রী হিসেবে ভর্তি হন। তার ভর্তিকৃত টাকায় এই কলেজের জন্য এক দিস্তা কাগজ আর মাত্র কয়েকটি ফাইল ক্রয় করা হয়েছিল। পরের দিন আরও ১৩ জন ছাত্রী ভর্তি হন। প্রাথমিকভাবে অস্থায়ী ভিত্তিতে সর্বমোট ৩৫ জন ছাত্রী নিয়ে শেরপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে কলেজের কার্যক্রম শুরু হয়। এরপর ১৯৭৩ সালে কলেজ পরিদর্শনে এসে শিল্পমন্ত্রী সৈয়দ নজরুল ইসলাম, আইনমন্ত্রী শ্রী মনোরঞ্জন ধর, অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ শেরপুরের পরিত্যক্ত আড়াইআনি জমিদারের এই বাড়িতে কলেজটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এবং ছাত্রী নিবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এভাবেই কলেজের যাত্রা শুরু হয়। ১৯৮৪ সালে সরকারিকরণের মধ্য দিয়ে কলেজটি পূর্ণাঙ্গ রূপ পায়। সুযোগ্য অধ্যক্ষ, বিজ্ঞ উপাধ্যক্ষ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং কর্মচঞ্চল কর্মচারীদের বিপুল উৎসাহ আর উদ্দীপনা, আন্তরিকতা ও ভালোবাসার সংস্পর্শেই শেরপুর সরকারি মহিলা কলেজ একটি পূর্ণাঙ্গ বিদ্যা নিকেতন হিসেবে পরিচিতি লাভ করে। কলেজে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা এবং স্নাতক শ্রেণীতে কলা বিভাগ সহ বাংলা, দর্শন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি বিষয়ে সম্মান শ্রেণীতে ছাত্রীরা অধ্যয়ন করছে। প্রায় ৫,০০০ ছাত্রীর পদচারণায় কলেজ ক্যাম্পাস আজ মুখরিত। কিশলয় থেকে বিশাল বটবৃক্ষে পরিণত হয়েছে এই ক্যাম্পাসটি।
গড়েছি ভালোবাসা।
বর্তমানে মাননীয় অধ্যক্ষ প্রফেসর ফাউজি আমিন দিনা এবং সম্মানিত উপাধ্যক্ষ প্রফেসর আ.জ.ম. রেজাউল করিম খান স্যারের নিরলস প্রচেষ্টায় জমিদার আমলের কারুকার্য খচিত অফিস কক্ষ, দোতলা কলা ভবন, তিনতলা প্রশাসনিক ভবন, চারতলা বিজ্ঞান ভবন, তিনতলা ও চারতলা বিশিষ্ট দুটি পৃথক ছাত্রী নিবাস সহ কয়েকটি ভবন বেষ্টিত শেরপুর সরকারি মহিলা কলেজ অবকাঠামোগত দিক থেকে আরও সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে। শিক্ষা এবং সহশিক্ষা কার্যক্রমের সকল দিক থেকে ঐতিহ্যবাহী শেরপুর সরকারি মহিলা কলেজ আজ জ্ঞান বিতরণের নন্দনকানন।
এই কলেজটি সবার অহংকার। চলুন এক নজরে জেনে নেওয়া যাক কলেজের তথ্যাবলী। এই কলেজটির প্রতিষ্ঠার তারিখ ২৭শে জুলাই ১৯৭২ খ্রিস্টাব্দ। জাতীয়করণের তারিখ ১লা নভেম্বর ১৯৮৪ খ্রিস্টাব্দে। মোট আয়তন ৩.১৮ একর। উচ্চ মাধ্যমিক শ্রেণীতে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা, স্নাতক পাশ বিএ শাখা, স্নাতক সম্মান, বাংলা, দর্শন, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। শিক্ষার্থীর সংখ্যা প্রায় ৫,০০০। কলেজ লাইব্রেরি রয়েছে একটি, ছাত্রী নিবাস রয়েছে দুইটি, শহীদ মিনার রয়েছে একটি, বিএনসিসি প্লাটুন রয়েছে, রোভার স্কাউট ইউনিট রয়েছে, রয়েছে red crescent unit, digital classroom, শিক্ষক মিলনায়তন, মুক্তিযুদ্ধ কর্নার, নিরাপদ স্যানিটেশন ব্যবস্থা, স্বাস্থ্য সুরক্ষা কর্নার, পরীক্ষা নিয়ন্ত্রণ কক্ষ, রজনীগন্ধা ছাত্রী কমন রুম, বিশালাকার কম্পিউটার ল্যাব এবং রয়েছে কলেজ ক্যান্টিন, কালাচান ক্যান্টিন। ছাত্রীদের আনন্দ প্রদান অভিজ্ঞতার লক্ষ্যে কলেজ কর্তৃপক্ষ ছাত্রীদের অর্থায়নে প্রতি বছর শিক্ষা সফরের ব্যবস্থা করে। শিক্ষা সফরে কলেজ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীও অংশগ্রহণ করে থাকেন।
এরপর আমি ডেকে নিব আমাদের পরবর্তী প্রতিযোগী আফরিন জাহান রিমু, রোল নাম্বার ১৫৬।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে রাত লুকাবে, মুছো না গো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ছোট্ট কন্টেন্টটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ধ্রুবতারা ব্লগটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।